আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। قال الله تعالى يوم يقوم الناس لرب العالمين। সম্মানিত দিনী ভাই ও বোন, সকল মানুষকে হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, বিচারের মুখোমুখি হতে হবে। সেই দিনটি হবে অত্যন্ত ভয়াবহ। সবাই নিজের আমল নামা নিয়ে অত্যন্ত পেরেশানি থাকবে, চিন্তিত থাকবে, কেউ কারো সাহায্য আসবে না। মা সন্তান, বাবা ছেলে, ভাই বোন, কেউ কারো কাজে আসবে না। কোনো অর্থ সম্পদও সেই দিন কাজে আসবে না, কারো সুপারিশ কারো কাজে আসবে না। সে শাফাআত আমরা জেনেছি সত্য। সর্বপ্রথম মানুষেরা নবীদের কাছে যাবে, তার অপারগতা প্রকাশ করলে সর্বশেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন এবং তার সুপারিশ কবুল হবে। আকীদা ওয়াসিতিয়া থেকে আমরা শাফাআত সম্পর্কে বেশ কিছু প্রকার পেয়েছি। সর্বমোট আমরা আটটি প্রকার পেয়েছি। এই আটটি প্রকার আমরা আলোচনা করব। এক নম্বর শাফাআত হল আশ-শাফাআতুল উযমা ওয়াহিয়াল মাকাম আল মাহমুদ। সর্বোত্তম সর্বোচ্চ সুমহান শাফাআত হল মাকাম আল মাহমুদ। হাসরের মাঠে মানুষজন দীর্ঘ সময় অবস্থানের পর ছোটাছুটি করবে নবীদের কাছে, সবাই অপারগতা প্রকাশ করবেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবার কাছে তারা যাবে। সবাই যখন অপারগতা প্রকাশ করবেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাজদাবনত হয়ে আল্লাহর কাছে চাইবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা তাকে মাকাম আল মাহমুদ, প্রশংসিত সম্মানিত স্থান তাকে দান করবেন এবং তার সুপারিশ কবুল হবে। এটি হবে সর্বোত্তম শাফাআত বা সর্বোচ্চ শাফাআত। দ্বিতীয়ত হলো শাফাআতুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি দুখুলিল জান্নাহ ফি দুখুল আহলিল জান্নাতি বা'দাল ফারাগ মিনাল হিসাব। জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করানোর শাফাআত, অর্থাৎ হিসাবের পরে দ্রুত যাতে জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট সুপারিশ করবেন। তিন নম্বর শাফাআত হলো শাফাআতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আম্মিহি আবি তালেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের জন্য শাফাআত, যেটি শুধুমাত্র তার জন্য খাস। তিনি অমুসলিম বা কাফের হওয়া সত্ত্বেও শুধুমাত্র একজনের জন্য আল্লাহ তাআলা এটি খাস করেছেন, অন্য কোনো কাফিরদের জন্য আর এইরকম শাফাআতের কোনো সুযোগ নেই এবং সেটি কবুল হবে। এই তিন প্রকার শাফাআত শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্য কোনো নবী রাসূলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। চার নম্বর শাফাআত হলো শাফাআতুহু ফীমা ইস্তাহিক্কা আন-নার মিন উসাতিল মুওয়াহিদিন আন লা ইয়াদখুলাহা। চার নম্বর শাফাআত হলো তাওহীদবাদীদের মধ্যে, তাওহীদপন্থীদের মধ্যে হতে যাদের জন্য জাহান্নাম অবধারিত, তাদেরকে তথায় বা জাহান্নামে না পাঠানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবেন। পাঁচ নম্বর শাফাআত হলো শাফাআতুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মান দাখালা আন-নার মিন উসাতিল মুওয়াহিদিন আন ইয়াখরুজা মিনহা। তাওহীদপন্থী মুমিনদেরকে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন, সেখান থেকে বের করার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছয় নম্বর হলো শাফাআতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রাফ'i দারাজাতি বা'দ আহলিল জান্নাহ। জান্নাতের ভিতর যে সমস্ত জান্নাতীগণ থাকবেন তাদের মর্যাদা বৃদ্ধির জন্য, জান্নাতে স্তর বৃদ্ধির জন্য, সম্মান বৃদ্ধির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, সেটি আল্লাহ তাআলা কবুল করবেন। সাত নম্বর শাফাআত হলো শাফাআতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মান ফি মান ইস্তাওয়াত হাসানাতুহুম ওয়া সাইয়্যাতুহুম। যাদের গুনার পাল্লা ও নেকির পাল্লা সমান হবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। আর এরা হবে আরাফবাসী, অর্থাৎ তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করান এই সুপারিশ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আট নম্বর শাফাআত হলো শাফাআতু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি দুখুলি বা'দিল মুমিনিনা আল জান্নাহ বিলা হিসাব ওয়ালা আযাব। মুমিনদের মধ্য থেকে কতিপয় মানুষের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন যাতে করে তাদেরকে কোনো প্রকার প্রশ্ন ছাড়াই, পরীক্ষা ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করানো যায়, এই ব্যাপারে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবেন। তাদের একজন হলো যেমন উকাশা ইবনে মিহসান, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হ্যাঁ, তুমি জান্নাতে, দুনিয়াতে থাকতে তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। তারা তাদের কিছু বৈশিষ্ট্য বা গুণ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তারা সংখ্যায় হবে সত্তর হাজার। হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াকতাউনা ওয়া লা ইয়াতাতায়্যারুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাদের চারটি বৈশিষ্ট্য থাকবে। এক নম্বর হবে তারা তারা লা ইয়াস্তারকুন, অবৈধ সুন্নাহ বিবর্জিত কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে তারা রুকিয়া করবে না, ঝাড়ফুঁক করবে না। ওয়ালা ইয়াকতাউন, তারা কায় গ্রহণ করবে না। ওয়ালা ইয়াতাতায়্যারুন, তারা পাখি উড়িয়ে ভাগ্য যাচাই বাছাই বিশ্বাস করবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তাদের রবের প্রতি পুরোপুরি সম্পূর্ণ আস্থা বা ভরসা রাখবে। এইরকম সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসেবে কোনো প্রশ্ন ছাড়াই জান্নাতে প্রবেশ করাবেন। শেষের যে পাঁচ প্রকার শাফাআত বলা হলো, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরও অনেক নবী, রাসূল, সিদ্দিক, ফেরেশতা, শহীদগণ থাকবেন, যাদের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। তবে হ্যাঁ, দুটি শর্ত থাকতে হবে। এক নম্বর শর্ত হলো যে শাফাআত করার পূর্বে আল্লাহর পক্ষ থেকে অনুমতি লাগবে। মহান আল্লাহ বলেন, মান যাল্লাযী ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কে রয়েছে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে? দ্বিতীয়ত হলো যে যার জন্য সুপারিশ করা হবে তার প্রতি আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাযা, তারা কেবল তাদের জন্যই সুপারিশ করবেন যাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট আছেন। শাফাআতের ব্যাপারে মানুষ তিন ভাগে বিভক্ত হয়েছে। এক শ্রেণীর লোক শাফাআতকে সাব্যস্ত করতে গিয়ে সীমালঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে, যারা নাসারা, মুশরিক, সুফি এবং কবর পূজারীরা, তারা বাড়াবাড়ি করেছে, তারা শাফাআতকে সহজ মনে করেছে। দুনিয়ার রাজা বাদশার নিকট যেতে হলে যে এরকম সুপারিশ লাগে এইরকম তারা সহজ মনে করেছে। দ্বিতীয় মুতাজিলা ও খারিজি রয়েছে যারা শাফাআতকে পুরোপুরি অস্বীকার করে। কোরআনের ওই আয়াতকে ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, যে তাদের সুপারিশ কোনো কাজে আসবে না। মূলত এই আয়াতটি নাজিল হয়েছে মুশরিকদেরকে কেন্দ্র করে, তাদেরকে উদ্দেশ্য করে। তিন নম্বর হলো শাফাআতের ব্যাপারে যারা মধ্যম পন্থায় রয়েছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোকেরা, যারা কোরআনের আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা শাফাআতকে সাব্যস্ত করে, প্রমাণ করে, যারা ছাড়াছাড়িও করে না, বাড়াবাড়িও করে না। আসুন আমরা শাফাআতের ব্যাপারে সুধারণা রাখি, আল্লাহ তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়ার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু সাল্লাম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।